কিছু হাসি কিছু আশা,
আমি নেই, আমি নেই, আমি নেই, আমি কি দলে নেই?
আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু।
সো হ্যালো বন্ধুরা, আজকের ব্লগের ইন্ট্রোটা না হয় একটু অন্যরকমভাবেই নেওয়া যায়, কারণ আমি একটা এমন জায়গায় দাঁড়িয়েছিলাম যেখানে দাঁড়িয়ে আমি ইন্ট্রো নিতে পারতাম না, কারণ গ্রামের মধ্যে এখনও তো যতই যাই হোক সেই ব্লগিং ব্যাপারটা আমি করে উঠতে পারি না, আমার শরম করে। তো যাই হোক, আমার বন্ধুরা চলে এসছে, তারপর ওরা সামনে গিয়ে গাড়ি রেখে দাঁড়িয়ে ওয়েট করছিলাম একটা ফ্রেন্ডের জন্য। মানে ও যেখানেই যায় লেট করে আসে, মানে বলতে পারো এক প্রকারের লুল্লুড়ে। ওই আসছে দেখো গাইস, দেখো এই একটা লুল্লুড়া, ঠিক আছে, যেখানেই যায় কত ঘন্টা করে, 1 ঘন্টা করে লেট করে। ও হচ্ছে এভরি ফার্স্ট, ও সবার আগে বেরোয়, তারপর আমি, আর সেকেন্ড হচ্ছে এই যে, মানে ও লাস্ট। দেখো এন্ট্রিটা কেমন নেবে। ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়, তুই দেরি করছিস, ছুটে আয়, আর তাড়াতাড়ি আয়। এসে গেছে গাইস, চলো। তো চলো এবার গাড়ি উঠে যাক, অলরেডি লেট হয়ে গেছে, ওটাই হয়ে যাবে।
এই দিক থেকে উঠবো কেন? এদিক থেকে উঠবো।
আমি এদিক থেকে বসবো ভাই, আমি এগুলো থেকে ভালোবাসি, জসকাল ফসকাল থেকে।
তুমি আমাকে হিসাবে ভুল করে ডাকছো, আমি তোমাকে হিসাবে ঠিক করে ডাকবো।
আসতে পার। আর এই যে দেখতে পাচ্ছ, এই ব্লগিংয়ে এতটাই ব্যস্ত যে গাড়ি ছেড়ে দিয়েছি, বাট দরজা বন্ধ করতে ভুলে গেছে। তো যাই হোক, আর একটু আগে তোমাদের বললাম আমরা ঘুরতে যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি সেটা তো বলাই হয়নি। আমরা যাচ্ছি এই মাতৃবন গেস্ট হাউসে ঘুরতে, যেখানে রয়েছে সুন্দর একটা পার্ক। আর যারা যারা মাতৃবন থেকে এই ভিডিওটা দেখছো, প্লিজ একটা কমেন্ট করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, আর সাথে সাবস্ক্রাইবও করে নিও।
তারপর বলো, এই যে তুমি ছুটে ছুটে এলে, তোমার কেমন লাগলো?
ভালো তো।
মনে হলো আমাকে কেউ ট্রফি দিলে ভালো, তো আমি ম্যারাথনে ছুটে এসেছি।
আর ব্যাপারটা বলতাম।
আমাকে কেউ ট্রফি দিল না, আমি ট্রফি চাই।
আর ওর সাথে কথা বলতে বলতে যখন গাড়ির জানালা থেকে বাইরের দিকে তাকালাম, বাইরের এই প্রাকৃতিক দৃশ্যটা জাস্ট দেখার মতো ছিল।
আচ্ছা
যারা গ্রামে থাকো তারা জানো গ্রামের মধ্যে একটা আলাদাই ভালো লাগা রয়েছে, ভালোবাসা রয়েছে। আর তার থেকে বড় কথা, এই রাস্তার সাথে আমি অনেক দিন ধরে পরিচিত, প্রায় 5 থেকে 12 পর্যন্ত এই রাস্তা ধরে রোজ দিন স্কুলে যাওয়া আসা, অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক ভালো লাগা জড়িয়ে আছে এই রাস্তার মধ্যে। আর স্কুল লাইফের কথা কেউ কখনো ভুলতে পারে না, আর পারবেও না। চল সেটা আজকে একটা অন ক্যামেরা চ্যালেঞ্জ দেবো, করতে হবে কিন্তু।
কি বলো?
ওইখানে 10 টাকা করে টিকিট নেয়, ঠিক আছে? তো আজকে না না, তুই আজকে কি বলবি যে আমরা 4 জন আছি, কিন্তু 5 টাকা কম আছে, 35 টাকা দিতে হবে।
হ্যাঁ, আমি কি বলবো, 5 টাকা করে টিকিট নাও।
ওরা নেবে না, ঠিক আছে? তারপরে তোকে বলতে হবে না না বাবা।
আমাকে বলবে তুই আসছু কেন, যদি 5 টাকা দিতে পারবি না বেরিয়ে যা।
ও শিপ্রা গিয়ে বল না রে, ঠিক আছে?
কি বলবো, মাথা নষ্ট।
বলি শুন না, বলছি 40 টাকা হয়, ঠিক আছে, তুমি 35 টাকা নাও।
আমি বললাম কাকু তোমার কাছে লিপস্টিক আছে, আমি একটু পরবো। খেলিয়ে চলে যা, ওকে নিয়ে চলে যা, পড়ে আসবে।
মানে ব্যাপারটা কি হয়েছে, হয়েছিল কি ব্যাপার?
আমাকে ভিতরে অতটা আবার যেতে হবে, 15 মিনিটের রাস্তা।
আচ্ছা ব্যাপারটা হয়েছে কি
লিপস্টিক আনিনি, আমি ঠোঁট খালি করে যাচ্ছি।
দেখি মুখ দেখি।
দেখো
তো ফাইনালি আমরা চলে এসেছি মাতৃভবন। এই যে দেখতে পাচ্ছ ওপরে বড় বড় করে লেখা আছে মাতৃভবন গেস্ট হাউস। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। প্রথমে সিস্টেম ছিল বাইরে এসে টিকিট কাটতে হতো, বাট এখন আর না, এখন ভেতরে গিয়ে টিকিট কাটতে হয়। এই যে দেখতে পাচ্ছ সামনে একটা দাদা বসে আছে, বাট আমি সামনে সামনে যাবো না, কারণ সামনে গেলে আমায় টিকিট কাটতে হবে। পেছনে পেছনে যাবো, ওরা টিকিট কাটবে, আর 10 টাকা তো পরে চাইতেও পারবে না, আর আমি দেবো না।
আচ্ছা।
তো ফাইনালি আমরা টিকিটও কেটে দিলাম। এবার ভেতরে গিয়ে ঘুরে ঘুরে দেখাবো সবটাই, তো তোমরাও দেখতে থাকো। গাইজ কিছু হোক না হোক, এখন আমার প্রত্যেকটা ব্লগে না বন্ধুর মুখে স্মাইলটা একটু আলাদাই হবে, ব্যাপার তো কিছু আর হ্যাঁ।
কি হবে?
এই দেখো দেখো, বিশ্বাস না হয় দেখো, বলছি এখন কিছু হোক না হোক এর মুখে স্মাইলটা দারুণ হবে, মানে স্পেশালি।
কি বলবি? কি কি বলবে? আমারও দেখো পুরো দুনিয়ার ভিক মাগা লাগছে। শালা লিপস্টিক নেই, ভিক মাগার মতো।
এগুলো ছিল না আগে, বুঝলি?
কি কি বলে তাহলে হয়ে যাবে।
এগুলো খুব সুন্দর হয়েছে, জানি না তো এখানে ভিডিও শুট করতে আসবো। আর এই যে দেখো জায়গাটা এত সুন্দর, এরপর থেকে রিলস ফিলস বানাতে এখানেই আসবো। মানে এসেছিলাম এর আগে, বাট তখন এগুলো ছিল না, এগুলো ছিল না, এগুলো ছিল না। ওয়াও, এইখানে এত সুন্দর জায়গা, মানে ভাই
এখানে স্লিপারে চড়বে। মনে আছে একবার কিভাবে পড়ছিল?
আর সত্যি বলতে আগে থেকে অনেক সুন্দর লাগছে পার্কটা, কারণ এর আগে আমরা অনেকবার এসেছিলাম কিন্তু এত কিছু ছিল না, এখন একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে।
কি করবি?
বাট কষ্ট একটাই, যেদিকেই যাই, যেই পার্কেই যাই, সব জায়গায় কি কাপল আর কাপল। কেন আমাদের সিঙ্গেলের জন্য কি একটা পার্ক করা যায় না যেখানে শুধু সিঙ্গেলরা থাকবে? আর এই যে পার্কের মালিকগুলো, তোমাদের বলতে চাই, তোমরা কি বোঝো না কষ্টে আমাদের বুকটা ফাইটা যায়?
আহ শোনা গো আমার।
দেখাও,
আমাদের তো কেউ নেই, আমরা এখানেই বসে থাকবো, তুই ওখানে ওখানে আমি।
আমরা এখানে সাধনা করবো, এরকমই বাটি নিয়ে সাধনা করবো, ঠিক আছে?
কেমন একটু দেখা, একবার দেখা কেমন একটু।
এরকমই
ঠিক আছে, ও বসে সাধনা করবে যাতে পরবার থেকে ওরকম হতে পারে।
কীরকমই আছে শাড়ি, এরকমই আছে। এই দেখো, এই দেখো,
ওটা হয়ে গেছে।
আর পোজ দিব না।
তারপর আমরা ভাবলাম এরা যখন এখানে বসে আছে চলো ওখানে গিয়ে কী সব দোলনা ফোল্লা আছে আমরা চড়বো। ও মা, এখানে এসে দেখি এটা আবার বাচ্চাদের জন্য, মানে এটা কি শুধু বাচ্চাদের আর কাপালদের জন্য, আমাদের জন্য কি তাহলে? এই দেখো 10 বছর, ঠিক আছে, আর ওর 9.5 বছর, ঠিক আছে, তুই বস, আমি ঘুরিয়ে দেবো।
এখানে লেখা আছে ভেঙে না ধপাস করে পড়ে যাবে।
এগুলোতে না, এগুলো না, ওইটাতে, ঠিক আছে। দুর্গাপূজার সময় আসছিলাম আমি, দোলাবো, তুই বস।
আসো আসো দেখি একটু। আর না না একা হয় নাকি, আমি উল্টে পড়ে যাবো।
না আমার মাথা ঘোরায় ভাই, আমি বসবো সিরিয়াস মাথা ঘোরায়, আসলে
আসো না, ও মাথা ঘুরাবে না, আসো তো। মাথা
দেখবে
আসো আসো, ওঠো ওঠো ওঠো।
আস্তে আস্তে দোলাবে কিন্তু। আর এই যে মেয়েটা, একে আমি কিছুতে বোঝাতেই পারছি না যে ওটাতে বসলে আমার মাথা ঘোরে।
হ্যাঁ হ্যাঁ আসতে আসতে।
তারপর অনেক বুঝে বুঝে বললাম চল আগে মায়ের দর্শন নিয়ে আসি, তারপর সব কিছু। দেখো সুন্দর পার্কে ঘুরতে এসেছি বলে শুধু ফটো তুলবো, খাওয়া দাওয়া করবো, মজা করবো, বাড়ি চলে যাবো, এটা তো হতে পারে না। সবার আগে মায়ের দর্শন, তারপর সব কিছু। তাই তাড়াতাড়ি করে চলে এলাম মায়ের দর্শন নেওয়ার জন্য। আর এইদিকে দেখো এখানে একটা কলের ব্যবস্থা রয়েছে, যেখানে তুমি হাত পা ভালো করে ধুয়ে তারপর মায়ের দর্শন নিতে যাবে। এটা দেখে খুবই ভালো লাগলো, মানে সত্যিই মন থেকেই খুব ভালো লাগলো যে এই ব্যবস্থাটা রয়েছে। চলো এখন আমরা মায়ের কাছে যাবো, আমার যে মনস্কামনাগুলো আছে আমি চাইবো, সাথে তোমরাও চেয়ে নিও। আর আমি মনে করি তোমার যদি চাওয়া পাওয়াগুলো সৎ হয়, অবশ্যই মা একদিন না একদিন সব পূরণ করবেই। তো চলো তোমরাও তোমাদের মনস্কামনা চেয়ে নেবে মায়ের কাছ থেকে, আর আমিও চাইবো। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন আমি আমার মনস্কামনা চেয়ে নিচ্ছি, আর সাথে তোমরাও তোমাদেরটা চেয়ে নাও। কিন্তু একবার মায়ের দিকে তাকিয়ে দেখো কত সুন্দর না অপরূপ লাগছে। আর সত্যি বলতে জাস্ট ভিডিও করার জন্য না, আমি মন থেকেই মায়ের অনেক বড় ভক্ত। মানে এরকম ব্যাপার একটা হয়ে গেছে যে আমার সর্ব অঙ্গে লেখা আছে কালী কালী নাম।
চলো এবার নামা যাক, মায়ের দর্শন হয়ে গেছে। আর দেখো নিচ থেকে ভিউজটা জাস্ট দেখার মতো। এবার ওদিকে গিয়ে আরো কি কি আছে সবটাই দেখবো।
আর আমাদের আরেকটা বন্ধু তো ভুলেই গেছে যে আমরা তার সঙ্গে এসেছিলাম, হঠাৎ করে হয়তো মনে পড়ে গেছে, এই জন্য দেখো ওই দূর থেকে ছুটে ছুটে আসছে। আরে তোরা বেঁচে আছিস? আমি ভেবেছিলাম মরে গেছিস, বেঁচে আছিস? ও মা হাসিটা দেখো। দেবিকা আসার পর হঠাৎ করে শিপ্রা বললো তোমরা এগিয়ে যাও, আমি পেছন থেকে ভিডিও করছি। আমি ভাবলাম ভালোই হলো, যাই হোক এতদিনে আমি একটা ভালো ক্যামেরাম্যান পেয়েছি, ভগবান আমার মনের কথা শুনে নিয়েছে। তারপর ওকে বললাম ভিডিও করতে থাক। তারপরে হট করে দেবিকা পেছন থেকে আমার চোখটা চিপে ধরলো, আমি তো বুঝতেই পারলাম না, আমি তো অবাক। তারপর যেটা হলো সত্যি আমার আশার বাইরে, তোমরাও দেখতে থাকো বুঝতে।
ফাইনালি আমাদের কেক কাটা কমপ্লিট, এখন সময় বাড়ি ফেরার। আর বাড়ি ফেরার আগে আবারও বলতে চাই, তোদের কাছ থেকে এই যে সারপ্রাইজটা পাবো আমি কখনো আশা করিনি, কিন্তু আজকে এই সারপ্রাইজ পেয়ে আমি অনেক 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 খুশি। তো চলো এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা এখন দেখো, সব কথা ছেড়ে এত সুন্দর লাগছে মন্দিরটা, মানে সকালে যে রূপে দেখেছিলে আর এখন দুটোর মধ্যে একদম তফাৎ আলাদা। যত নাইট হবে মানে লাইটগুলো জ্বলছে না, খুব খুব সুন্দর লাগবে। তার আগে চলো ওইদিকে একটু ঘুরিয়ে নিই, বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে অলরেডি। আর সামনে ছেলেগুলো বলছে সাইড সাইডে সরে যা, অনেক বড় ব্লগার আসছে। এই না না হাসবো না, ছোটো ব্লগার তো কী হয়েছে, একদিন একদিন তো বড় হবোই, দেখা যাক না যেতে পারি কি না, চেষ্টা করতে তো ক্ষতি নেই। আর একটা কথা না বললেই না, thank you তোমাদেরকে যারা তোমরা সাপোর্ট দিয়ে ভালোবাসা দিয়ে আজকে আমাকে এই জায়গায় এনেছো। তোমরা পাশে না থাকলে হয়তো আমি কিছুই করতে পারতাম না। এভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও, অ্যান্ড লাভ you everyone, এভাবেই পাশে থেকো, thank you. তো চলো যাওয়ার আগে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই পুরোটা।
না একবার দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো এই দেখো, এখান থেকে এদের খুব সুন্দর লাগছে লাইট পড়ার পর, ঠিক আছে? আমাকেও সুন্দর লাগছে, আর সুমনদাকেও হেভি লাগছে আজকে, স্মাইল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। অ্যান্ড লাস্ট বারের জন্য thank you তিনজনকেই, thank you so much.